কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন দেখতে পাচ্ছেন ঘড়িতে সময় বাজে হচ্ছে নয়টা আঠাশ মিনিট। তো আজকে আমি যাব হচ্ছে মুন্সিগঞ্জে। তো এখন আমি উত্তরা থেকে রওনা দিব, আমার যাত্রী উঠবে হচ্ছে মিরপুরে। চলেন আগে মিরপুরে যাই, মিরপুরে যাওয়ার পরে সেখান থেকে যাত্রীকে ওঠানোর পরে আবারও আসা আসবো। সাথেই থাকবেন, সারাদিন কেমন কাটে সেটা দেখার জন্য। চলেন যাই, যাওয়ার পরে কথা হবে আবারও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি মিরপুরে। তো মিরপুর থেকে আমার যে যাত্রী ছিল, যাত্রীকে অলরেডি আমি গাড়িতে নিয়ে নিছি। তো ওনাদের অবশ্যই একটু কাজ আছে ঢাকার ভিতরে, কাজগুলো শেষ করে তারপর আর কি যাবে হচ্ছে মিরপুর। তো আমরা এখন চলে যাব হচ্ছে যে ওনার যে প্রথম কাজ, সে কাজটা হচ্ছে আপনার এই যে আগারগাঁয়ের দিকে। তো চলেন যাই, আগারগাঁয়ের দিকে যাই, যাওয়ার পরে আবার কথা হবে। চলেন যাওয়া যাক। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি শিশু মেলা থেকে যে রুটটা আগারগাঁয়ের দিকে গেছে সেই রুটে আছি এখন। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, রাস্তায় গাড়ির অনেক চাপ, সকাল থেকে দেখলাম যে রাস্তায় অনেক জ্যাম আজকে। তো এখন আমরা যাবো হচ্ছে আগারগাঁয়ে, ওনাদের যে প্রথম কাজ আছে এটা শেষ করার পর দেখি কতক্ষণ সময় লাগে, তারপর এখান থেকে আমরা যাব হচ্ছে মুন্সিগঞ্জের দিকে। তো চলেন যাওয়া যাক, সাথেই থাকবেন। বন্ধুরা আগারগাঁয়ে ওনাদের যে কাজ ছিল সেই কাজ শেষ করে আমরা রওনা দিয়েছিলাম। তো ওখানে মোটামুটি সময় লেগেছিল ওনাদের প্রায় ঘন্টাখানিকের মতো। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে সকালে রাস্তায়ও অনেকটা জ্যামই ছিল, ঢাকা থেকে বের হইতে আমাদের সময় লেগে গেছে অনেক। তো সব কিছু শেষ করে আমরা চলে এসেছি এখন মোটামুটি পোস্তগোলা ব্রিজের পার হয়ে গেছি আমরা। মাওয়া যে ঢাকা মাওয়া যে রুট, হাইওয়ে রুট, আমরা এখন সেই হাইওয়ে রোডের মধ্যে আছি। তো ওনাদের লোকেশনে যাইতে গেলে হাইওয়ে রোড থেকে আমার নেমে যেতে হবে কিছু দূর যাওয়ার পর হয়তো আবদুল্লাপুর পার হয়ে একটা জায়গা আছে শ্রীনগরের আগে, সেখান দিয়ে হয়তো আমাদের নামতে হবে আর কি। তো চলেন যাই সামনে, দেখেন কি হয়, সাথে থাকবেন দেখার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা হাইওয়ে যে রোড ছিল সেই রোড থেকে আমরা নিচে নেমে গেছি অলরেডি। তো এই লোকাল লেন তো যেতে হবে আরও প্রায় আট থেকে দশ কিলোমিটার। যাওয়ার পরে হচ্ছে ওনাদের যে গ্রামের রোড, সেই রুট হয়তো আমরা পাবো। আর আমরা যেহেতু হাইওয়ে রোড দিয়ে যাই নাই, এই সামনে যে টোল একটা বক্স আছে, এই টোলটা আমাদের লাগবে না। এই হাইওয়ে রোডের যে টোলটা আছে, এই যে সামনে টোল বক্স দেখতে পাচ্ছেন হয়তো আপনারা ক্যামেরায়, এই টোল বক্স যদি আমরা উপর দিয়ে যেতাম তাহলে হয়তো আমাদের টোল দেওয়া লাগতো। আর আমাদের যেহেতু গ্রামের ভিতরে যেতে হবে, আমাদের লোকাল লেন ধরেই যেতে হবে, হাইওয়ে রোড ধরে আমরা যেতে পারবো না। এখানে হাইওয়ে রোড ধরে গেলে হয়তো আমরা আর কি যে জায়গাতে যেতে যাচ্ছি ওখানে অনেক সামনে গিয়ে পরে আবার ইউটার্ন নিয়ে আসতে হবে। তো এই কারণে হচ্ছে মূলত আমরা এই যে লোকাল লেনটা আসলে ইউজ করতেছি। তো আমাদের এখান থেকে আরও সাত আট কিলোমিটার যেতে হবে, চলেন যাই, যাওয়ার পরে কথা হবে আবারও। আমরা অনেকক্ষণ ড্রাইভ করার পরে চলে এসেছি গ্রামের যে রোড, সেই গ্রামের রোডের মধ্যে চলে এসেছি। তো এখান থেকে আমার যে যাত্রী আছে, যাত্রীর লোকেশনটা খুব বেশি দূরে না, এখান থেকে হয়তো আর আট দশ মিনিট লাগবে ওনার যে বাসা পর্যন্ত যেতে।
বিক্রমপুর থেকে কে কে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার জায়গাটা কি পরিচিত কিনা। আর জায়গাটা এমনি তো অনেক সুন্দর ছিল, গ্রামের ভিতরে রাস্তা, রাস্তার দুই পাশের পরিবেশগুলো অনেক সুন্দর ছিল। তো আমার যে যাত্রীর লোকেশন, লোকেশনটা আসলে এখান থেকে আর বেশি খুব দূরে নাই, যেহেতু যাত্রীর বাসার খুব কাছাকাছি আমরা চলে এসেছি। এখানে আর কোনো ভিডিও আমি করতে চাচ্ছি না। তো চলেন এখন ওনাকে আগে নামাবো, নামানোর পরে কত টাকা পাই সেটা আপনাদেরকে জানাবো। আর জানানোর পরে অবশ্যই আমি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো চলেন আগে যাত্রীকে নামাই, নামানোর পরে কথা হবে আবারও। চলেন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি যে মুন্সিগঞ্জ আমার যে জায়গায় আসার কথা ছিল সেই জায়গায়। তো এখন হচ্ছে ওনাদের নামিয়ে দিছি, এটা হচ্ছে গিয়ে হাসারা বলে জায়গার নাম। তো এখন নামিয়ে দিছি, আমার ডিউটি আজকের মতো শেষ। আর এই ট্রিপটা আমার ওনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল তিন হাজার টাকা। তো ওনাদের কাছ থেকে আমি তিন হাজার টাকা নিয়ে নিছি। এখান থেকে আমার গ্যাস খরচ বা লাঞ্চ খরচ এভারেজ মিলে এক হাজার টাকার মতো আজকে বাদ যাবে। আর টুল খরচ ওনাদের ছিল, ওনারা টুল খরচ দিয়ে দিছে, যেহেতু টুল খরচ আমার না। তো এই ছিল আর কি আজকের সারাদিনের হিসাব। তো আমরা হিসাবটা দেখব। হিসাবে এখানে আর দেখার কিছু নাই, এখানে হচ্ছে দুই হাজার টাকার মতো ক্যাশ টিকবে, এখান থেকে গাড়ি জমা বাদ যাবে। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। এখন আমি আমার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করে দিবেন এবং কাছের মানুষের কাছে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।